সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি এই ভিডিওর ভয়েস ওভারটা মাঠের মধ্যে দিচ্ছি বন্ধুরা, তার জন্যই একটু গলাটা অন্যরকম শোনাবে। আর এদিকে দেখো, এটা কিন্তু এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে, সাড়ে পাঁচটার একটু বেশিই বাজে। তো এদিকে দেখো মাঠে গেছিলাম, ওর বাবা হচ্ছে বেগুন বাজারে নিয়ে যাবে। এটা হচ্ছে রবিবারের দিন, রবিবারের সকাল, তার জন্য হাতে হাতে একটু বেগুনগুলো প্যাক করে দিয়ে আসলাম। ও বাজারে চলে গেলো ওদিক দিয়ে টোটো নিয়ে এসে। আর আমি এদিকে দেখো বাড়িতে এসে সমস্ত কাজ বাজ সেরে নিলাম। আর এই দেখো আলুর বস্তাটাকে ছেলেকে বলতেছি একটু রশিটা খুলে দে, আমি আলুটাকে ঢেলে নিব। ঢেলে নিয়ে অনেক আলু, পচা আলু থাকে, তারপরে কাটা, ওই আলুগুলো একসঙ্গে রেখে দিলে কী হয় বলো তো, ওই যে কাটা আলুগুলো ওখান থেকে রস বার হয়ে মানে পচে যায়, আলুটা পচে যায়, ভালো আলুটাকেও নষ্ট করে দেয়। তার জন্য ঢেলে নিলে কী হয়, যেটা ফ্রেশ আলু একদম সেটা আলাদা করে রাখবো, আর যেগুলো একটু মানে ডিসকালার আছে সেগুলোকে আগে খাবো। তো সেটাই আমি ছেলেকে বলতেছি। এদিকে দেখো কাজ বাজ সেরে গরুগুলো শুয়েই ছিল, তো আমি উঠাইনি। ওই যে বললাম বেশি কিন্তু সকাল না, এখন ওই সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। তো গরুগুলোকে বার করে নিলাম। তো ভাবছি গরুগুলোকে একবারে মাঠে বেঁধে দিব। তো তার আগে দেখি যদি জল খায় তো জল খাওয়াই নিয়ে যাব। যদিও এত সকালবেলা জল খাবে কিনা আমি বুঝতে পারছি না। আর এখানে দেখো দুই তিন দিন ধরে ফ্যানগুলো মানে এক জায়গায় ছিল, তো ভাত ছিল, তো ওই ভাতগুলো আমি ঢেলে নিলাম। নেওয়ার পরে উপরে জলটা ফেলে দিব, দেওয়ার পরে তারপরে ভাতগুলোকে গায়ে গরুটাকে দিব। আর কী বলতো, দুই তিন দিন ধরে এইভাবে ভাত মানে ভাত থাকলে না টক হয়ে যায়, খেতে চায় না পরে। তো এদিকে দেখো ওকে বুদুনিকে বার করে এবার মঙ্গলিকে বার করে নিচ্ছি। একে না আমার ভয় লাগে, অনেকক্ষণ চেষ্টা করার পর লাঠি নিয়ে তারপরে আমি নিয়ে নিয়ে চলে আসলাম দুটা গরুকে মাঠে। তো আমার সাথে রাজদীপও আছে, আমার ক্যামেরাম্যান। তোমরা শুনতে পাচ্ছ অবশ্যই পাখির কিচিরমিচির কিচিরমিচির, কারণ আমি ঘরে না, এখন বাইরে আছি, যেদিকে সময়ও হয়ে গেছে। এখানে মাঠের মধ্যে বসে বসে ভিডিওটাকে আমি এডিট করলাম, ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে দিই, যেহেতু ভিডিওটা এডিট করে পোস্ট সেভ করতে হবে, তারপরে পোস্ট করতে হবে। এদিকে চলো আমি এদিকে কাজ বাজ সেরে রান্না করতেছি, রান্না করে চলে আসলাম। আর সকালবেলায় দেখো রাজদীপ গেছিলো, না এটা ওর বাবাই হচ্ছে বাজার থেকে পনির নিয়ে আসছে। তো আমি বললাম যে কী নিয়ে আসবে, মাংস নিয়ে আসবো নাকি? আমি না, মাংস কী বলতো ভালো লাগে না খেতে, এই যে পনির নিয়ে আসতে বললাম বেশি করে, আধা কেজি পনির নিয়ে আসছে। পনির হলে কী বলতো আমাদের সবার খাওয়া হয়ে যাবে। তো পনিরগুলোকে টুকরো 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 করে কেটে নিচ্ছি। আর সকালের কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়েই গেছে। তো এই যে এখন পনির রান্না করবো। আর আমার এই ছোট্ট ছেলের এই যে দেখছো, এটা কিসের জন্য বলো তো, এই আদর মাকে, এটা হচ্ছে পনির খাওয়ার জন্য। কাঁচা পনির এত পছন্দ করে, ভাজা সবজি মানে যেটা হোক পনির খেতে খুবই পছন্দ করে আমার দুই ছেলে। তার জন্য দেখো এক টুকরো দিয়ে দিলাম আমি ওকে, কারণ আমি না দিলে ও এখান থেকে যাবেই না, তার জন্যই এত মানে মার সঙ্গে আহ্লাদ করলো। তো এদিকে দেখো পনিরটা একটু মুখে দিয়েই ও কিন্তু মানে মুখে দিয়েই কিন্তু আমাকে দিয়ে দিল, তার কারণ পনিরটা ওকে নাকি ভালো লাগেনি, বলে বাবা আছে কি পনির নিয়ে আসে একদমই ভালো না। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, পনিরটা না কারোই ভালো লাগেনি, কেমন একটা টক টক, হয়তো অনেক দিনের নাকি মানে খাঁটি দুধের না, হয়তো মিক্সচার, ময়দা, আটা এসব আছে, আমি বুঝতে পারি না। কিন্তু কী বলতো, অনেক এতদিন আমরা পনির খাইছি এরকম লাগেনি। আজকে পনিরটা আমরা এমনি শিরিষতলা আসাম মোড় থেকে পনির নিয়ে আসি, শিরিষতলা থেকে মিষ্টি দোকান থেকে পনির নিয়ে আসি, বেশ মানে ভালো পনির। আর এটা জলপাইগুড়ি মানে টাউন থেকেই নিয়ে আসছে, বাজার থেকে, ওখানে গদিতে মাল দিয়ে ওখান থেকে। তো আলু দেখো, আলু সেদ্ধ করে আমি আলু দিয়ে পটল দিয়ে যে রান্না করে নিলাম পনির। আর এদিকে দেখো বাবা কিন্তু স্নান দান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছিলো, তো পুজোর বাসনগুলো উঠিয়ে নিল। আর আমি দেখো এই যে দেখতেছো লঙ্কা, এগুলোই কিন্তু বাজার থেকে নিয়ে আসছে। তো রোদে দিয়েছিলাম, আজকে রোদ সেরকম নেই, তো উঠিয়ে নিলাম আমি লঙ্কাগুলো যদি পড়ে যায়। এই দেখো এখানে আধা কেজিও বেশি, এক কেজি মনে হয়, হ্যাঁ এক কেজি বললো, এক কেজি লঙ্কা, পাকা লঙ্কা নিয়ে আসছে কম দামে, কারণ গদিতে তো সব কিছুরই দাম কম জানোই তোমরা। তো আমি শুকিয়ে রেখে দিব। আর এই আমার ছোট্ট ছেলে দেখো, তো যে যার যেটা কাজ, একটু সুযোগ পেয়েছে চলে গেছে ভুলার কাছে খেলতে। এদিকে দেখো রসুনগুলা রোদে দিয়েছিলাম, তো উঠিয়ে দিই, কারণ সেরকম রোদ নাই, উঠিয়ে দিই আমি, শুকিয়ে যাবে। এইভাবে আর দুই তিন দিন রোদে দিব, তারপরে আমি বস্তায় করে রোদে দিব, কারণ যত সুন্দর রোদ দেওয়া হবে, টনটনা করে শুকানো হবে, তত কিন্তু রসুন ভালো থাকবে। তো রাজদীপের বাবা দুপুরে খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে, তো দেখো যেহেতু আজকে হচ্ছে রাম শ্রীরামের জন্মদিন, আজকে হচ্ছে রাম নবমী, সবাই জানো তোমরা। এই দেখো তার জন্য দেখো বজরংবলীর একটা পতাকা নিয়ে আসছে মন্দিরের সামনে, বাবা লাগিয়ে দিল।